মিঠুন চক্রবর্তী এই বয়সে এসেও একটা মানুষ এই লেভেলে পরিশ্রম করতে পারে, এই লেভেলে আমাদের এন্টারটেন করতে পারে, এটা কিন্তু মিঠুন চক্রবর্তীর সম্ভব নয়। আমি কেন বলছি আপনারা ভাবুন একবার, জাস্ট ভাবুন। এই বছর আমি জাস্ট এক্সাইটেড মানে খবরটা দেওয়ার জন্য আপনাদের কাছে। এই বছর তিনি শাস্ত্রী সিনেমার শুটিং শেষ করেছেন, অলরেডি সিনেমাটা কিন্তু পুজোতে রিলিজ করবে। তারপর তিনি কিন্তু রাজ চক্রবর্তী শুটিং শেষ করেছে, যেখানে ঋত্বিকের সাথে তার বাবা ছেলে একটা ভূমিকা রয়েছে। এই ছবিটা এখনও পোস্ট প্রোডাকশনের কাজ বাকি রয়েছে, ডাবিংয়ের কাজ কিছু বাকি রয়েছে। তো তারপরে তাকে আমরা কিন্তু এবছর শেষের দিকে দেবের ছবি আর কি, লন্ডনে যা শুটিং হবে অভিজিৎ সেন ডিরেক্ট করবেন, সেই ছবির শুটিং এখনও বাকি রয়েছে। প্রজাপতির পর আরেকটা কিন্তু ব্লকবাস্টার আসতে চলেছে। তার মাঝে আরেকটা আপডেট, সেটা হলো শ্রীমান ভার্সেস শ্রীমতী। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, Aritra's Gyan আপনারা জানেন ওর 3 নম্বর কাজ, এর আগে দাবাড়ু, তারপরে শাস্ত্রী এবং একটা 3 নম্বর কাজ। তো সেখানে চিত্রনাট্য লিখেছেন। অন্যদিকে অর্পণ গুপ্ত তিনি কিন্তু সংলাপ লিখেছেন। তো তার এই কাজটি আসতে চলেছে, যেখানে কিন্তু আমরা মিঠুন চক্রবর্তীকে আদালতে অ্যাডভোকেটের ভূমিকা দেখতে পারবো। 27 বছরের তার একটি বিবাহ বিচ্ছেদ ঘটে যায় তার 27 বছর আগে। তার বউয়ের ভূমিকায় কিন্তু আমরা এখানে অঞ্জনা বসুকে দেখতে চলেছি। অঞ্জনা বসুর পুরনো প্রেমিকের ভূমিকায় কিন্তু আমরা এখানে অঞ্জন দত্তকে দেখবো। হ্যাঁ, অঞ্জন দত্ত মিঠুন চক্রবর্তী একই ছবিতে। এবারে আরও আপনাদের ইনফরমেশন জানিয়ে রাখি, এই ছবিটা মেনলি বিবাহ বিচ্ছেদের ওপর তৈরি করা হবে। পথিকৃৎ বসু তিনি জানিয়েছেন যে যে পরিমাণে প্রতিনিয়ত বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে, তো সেখানে দাঁড়িয়ে তার মাথায় একটি প্ল্যান আসে আর কি এরকম ধরনের ছবি করার, এবং এর মাধ্যমে তিনি কিন্তু একটা সোশ্যাল মেসেজ সমাজকে দেওয়ার চেষ্টা করবেন। আরও ইনফরমেশন জানাই, লেটেস্ট লেটেস্ট আপডেটস। এই ছবিটার ক্ষেত্রে মিঠুন চক্রবর্তী এবং অঞ্জনা বসু তাদের অল্প বয়সের ভূমিকা অভিনয় করবেন সত্যম ভট্টাচার্য এবং রোশনি ভট্টাচার্য। এছাড়া এই সিনেমার শুটিং কিন্তু পরের মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে শুরু হবে। হ্যাঁ, অলরেডি মিঠুন চক্রবর্তীর 4টে সিনেমা, মানে 3টে সিনেমার পুরোপুরি রেডি আর কি কাজ, দুটো সিনেমার কাজ রেডি, আর একটা সিনেমার শুটিং শুরু হবে, আরও একটা সিনেমা কিন্তু মাঝখানে এসে জুড়লো। তো সেপ্টেম্বরে যদি শ্যুট শুরু হয় সেক্ষেত্রে নভেম্বরে গিয়ে হয়তো তার 4th cinema হয় এবছরে আর কি, যেটা কিন্তু দেবের সাথে হবে, লন্ডনে গিয়ে কিন্তু শুটিং শুরু করবেন। আপনি একবার ভাবুন, এই বয়সে এসে একটা মানুষ একের পর এক ছবি করছে এবং প্রত্যেকটা ছবির জন্য কিন্তু দর্শক এক্সাইটেড হয়ে রয়েছেন। প্রত্যেকটা ছবি জনার কিন্তু একদমই আলাদা। হ্যাঁ, অবভিয়াসলি ফ্যামিলি অডিয়েন্স প্রত্যেকটা ছবি এনজয় করবেন, কিন্তু আমরা সব ধরনের অডিয়েন্সের জন্য কিন্তু তিনি ছবিগুলো তৈরি করছেন। তো আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি মিঠুন চক্রবর্তীর ছবির জন্য। এই ছিল আজকে আপডেটস। অরিত্র পরপর কাজ করছে, অরিত্রকে আমার তরফ থেকে শুভেচ্ছা। অরিত্র আরও এগিয়ে যাক, আরও আরও বাংলা সিনেমায় তার আমরা কাজ দেখতে পারবো আশা করি। অর্পণদা অবভিয়াসলি ভালো কাজ করে, আগামী দিনে তারা আরও আরও ভালো কাজ কিন্তু আমরা দেখবো। তো এই ছিল আজকে আপডেটস। আপনারা জানাবেন মিঠুন চক্রবর্তী পরবর্তী ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন। আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।